তো হ্যাপি হোলি সবাইকে। তো সবাই আমাদের এদিকে সবাই দুদিন ধরে হোলি খেলবে, হোলি তো দুদিনই। তো কালকেও মেয়েগুলো হোলি খেলেছে, আজকেও দেখো হোলি খেলেছে। সকালেই হোলি খেলে একদম ভূত হয়ে এসছে। আমি একটু একটু হোলি খেললাম, বেশি খেলিনি, বাইরে যেয়ে আর হোলি খেলিনি। তো মেয়ে দুটো খেলছে, মেয়ে দুটো হোলি খেলছে এখানে। আর আমি উপরটা মুছে চলে এসেছি, দেখে বাসি বাসনও ধুয়ে নিয়েছি। আর এখানে মেয়ে দুটো আছে। তো দেখো এখানে বাইরে কিন্তু রোডে সবাই হোলি খেলছে, মেয়ের বান্ধবীগুলো ওইখানে আছে। তো একটু ফোনটা নিয়ে গেছিলো, এখন বাইরে কিন্তু বেরোলেই এ ও রং মাখিয়ে দেবে। আর আমি সমস্ত বাসি কাজ সেরে স্নান করে মাত্র এখানে ছোটোটাকে নিয়ে চলে এলাম, কারণ ও ভিজে গেছে পুরো। বড় মেয়েটা এখনও খেলছে খেলুক, এখন উনুনটা জ্বলছে, আমি ওকে স্নান করিয়ে দিই পরিষ্কার করে। তো ছোটো মেয়েটাকে আমি নিয়ে চলে এলাম। আর এইখানে সবজি জল ওসব এনে দিয়েছি, এগুলো সব উপরে তুলবো ছোটোটাকে। আর দেখো বাসি কাজ সমস্ত কিছু সেরে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসি বাসন ধোয়া, ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিয়েছি। আর কালকে যেহেতু গ্যাসে খাবার করেছি না, গ্যাস ট্যাস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে উপরে এলাম। তো এখন নিত্য পুজো দেবো। তো এখন তুলসী তলায় জল দেবো ওই জন্য। আর এখন কত রোদ উঠে গেছে দেখো। তো চলো তুলসী তলায় আগে জল দিয়ে নিই। তো স্নান করে প্রত্যেক দিন আগে তুলসী তলাতেই জল দিই। আর তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি, তোমাদের কেমন লাগে আমার এই তুলসী তলায় জল দেওয়া, নিত্য পুজো করার তোমাদেরকে দেখাই, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তো চলো তোমার সাথে গল্প করতে করতে আমার তুলসী তলায় কিন্তু জল দেওয়া হয়ে গেল। এবার নিচে যেয়ে নিত্য পুজোটা করে নিই, তারপরে আবার বাকি কাজ আছে। তো দেখো ঘরে জবা ফুল ফুটেছিল সুন্দর ছাদে, তো ঘরেও আমি নিত্য পুজো দিয়ে দিলাম। আর ঠাকুরকে নকুলদানা দিয়ে যেমন প্রত্যেক দিন ভোগ দিই সেরকম ভোগও দিয়ে দিলাম। আর এখন আরতিটা দেখিয়ে দিচ্ছি, আরতিটা দেখিয়ে দিলে আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আমি প্রত্যেক দিন এইভাবেই পুজো দিই, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে কমেন্ট করে জানিও। তো আজ তো শনিবার, তোমরা সবাই জানো শনিবারে আমরা বেশিরভাগ নিরামিষই খাই। আর এখন তো শীতটা চলে গেছে, এখন আর বেশি ফুলকপি বাঁধাকপি এরকম সবজি আর ভালো লাগবে না। তো ফুলকপি বাঁধাকপি দিয়ে ভাবছি আজ খিচুড়ি করব। আর ছোটোটাকে দেখো স্নান করিয়ে দিয়েছি, মোবাইল দিয়ে দিয়েছি, ওখানে এই ঘরে সুন্দর করে দেখছে মোবাইল, এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর খিচুড়ি করবো নিরামিষ, তোমরা তো জানোই। আর যেটা বলছিলাম ফুলকপি বাঁধাকপি তো আর পাওয়া যাবে না, তো আর সবজিও ভালো লাগবে না, তো নিরামিষ সবজি করবো জন্য ফুলকপি বাঁধাকপি কুমড়ো আলু দিয়ে দিয়েছি। আর এখন ফুলকপিতে বেশ পোকা টোকা থাকবে, ওই জন্য একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপি ও এই সবজিগুলো সমস্ত কিছু আমাকে কেটে দিল। আর ফুলকপি আর ঘরে তো আচার আছে আর পাঁপড় ভাজা। তো দেখো রান্না কিন্তু হয়ে গেল। এখানে গ্যাসে পাঁপড়টা ভেজে নিলাম। খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা ভালোই লাগে। ঘর দোরগুলো একবারে ঝাড় দিয়ে নিয়েছি, চুলাটাও নিচে করে দিয়েছি, একবার ঝাড় দিয়ে এবার খাওয়া দাওয়া করবো। আর এই বাসনগুলো একবারই ধুয়ে নেবো, এখন টুকটাক বাসনগুলো আর ধুলাম না। আর আজকে কিন্তু জলখাবার দেখিনি, আজকে কিন্তু সকালেই জলখাবার খেয়েছিলাম, যেহেতু রবিবার রুটি করছিলাম, তোমার সাথে আর শেয়ার করা হয়নি। ওই জন্য হতে না হতে ছোটোটার খিদে লেগেছে, আটটার দিকে রুটি খেয়েছে। হুম, তো রুটি চা রুটি খেয়েছে, তো ওই জন্য খিচুড়িটা হলো। তো বলছে মা খেতে দাও। আর নামাবার সময় কিন্তু ঘি দিয়েছি খিচুড়িটা, আতপ চাল অনেক কিছু দিয়েছি খিচুড়িতে, অনেক কিছু দিয়েছি, ফুলকপি বাঁধাকপি আলু কুমড়ো বাঁধা আতপ চাল সব দিয়ে বেশ নিরামিষ খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে খিচুড়িটা। তো খিচুড়িটা এখন যেহেতু গরম পড়ে গেছে, তো একটু ঠান্ডা হতে দিয়েছি। ও নিচে স্নান করছে, হয়ে গেলেই কিন্তু আমরা চারজনাই একবারই খাওয়া দাওয়া করে নেবো। তো পাঁপড়গুলো এখানে ভেজে রেখেছি, আর এখানে তো আচার আছে। তো চলো বড় মেয়েটাকে ছোটো মেয়েটাকে দিয়ে দিয়েছি। একটু আগেই তো খাবার বেড়েছিলাম, ও স্নান করে ও অত গরম খেতে পারে না, ওটাও ঠান্ডা হতে দিলাম। আর দুজনাকে খেতে দিয়ে দিয়েছি। দুজনাকে যে মেলাতলা থেকে বোতল নিয়েছিল, আলাদা আলাদা বোতলে সবসময় জল দিই, নাহলে একটা বোতলে জল দিয়ে দুগুলো খাওয়া কম বদমাইশি বেশি। আর এখানেও স্নান করে ভিজে গামছাটা মেলে দিল, ঠান্ডা হাওয়া। তো খেয়ে দিয়ে আজ আর ঘুমোইনি, বাঁদরের উপর থেকে আজ কিন্তু জেগেছিলাম। তো বিকেল হয়ে গেছে, বিকেল এখন আকাশটা বেশ সুন্দর লাগছে দেখো। আর ঘর দুয়ার মোটামুটি পরিষ্কারই আছে, আর আর ঝাড় দিচ্ছি না। আমি কিন্তু একবার চা খেয়ে নিচ্ছি ঘুম থেকে উঠে, ও উঠলো, ওকে চা দিচ্ছি এখন। ও আমি একবার চা খেয়েছি, ও সর্দি করেছে বলে ভালো লাগছে না বলে আরেক কাপ চা দিলাম ওকে। তো ওকে আরেকবার চা দিলাম। আর ঘর দুয়ার বললাম একটু পরিষ্কারই আছে, ঝাড় আরেকবার ঝাড় দিয়ে দিলাম। আর খিচুড়ি যা আছে তা আমাদের রাতে কিন্তু হয়ে যাবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা লেগে গেছে ওই জন্য এখন ছাদে চলে এসেছি তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখাবো বলে। তো এখন তো পূর্ণিমা চাঁদটা আছে এখনও, বেশ সুন্দর কিন্তু আকাশটা ভালো লাগছে। আর সন্ধ্যাবেলার এই টাইমটা কিন্তু আমার বেশ ভালো লাগে, না ঠান্ডা না গরম, কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো সকালে পুজোটাও তোমাদের সাথে দেখাচ্ছি, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই পুজো পাশা দিয়ে ঘরের কাজ টাজ তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সন্ধ্যা প্রদীপ গোটা ঘরে দেখিয়ে দিয়ে চলে এসেছি, ছাদেও দেখিয়ে দিলাম সন্ধ্যা প্রদীপ। তোমরা কি প্রত্যেক দিন এরকম সন্ধ্যা দাও? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ছাদে তো দেখিয়ে চলে এলাম, এখন ঘরে এসেও আমি সন্ধ্যা দেখিয়ে দিচ্ছি। আর প্রদীপটা এখানে রেখে দেবো, ঘরে নিচে সবখানে কিন্তু আমি সন্ধ্যাবেলায় প্রদীপটা দেখিয়ে দিচ্ছি। তো চলো আমার সন্ধ্যা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এখন শাকটা বাজাইনি।
তো শাক বাজানো আমার হয়ে গেল, তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তো চলো রাধে রাধে। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। ওই বেলাতেই তো তোমাদেরকে বলেছিলাম একটু বসে দাঁড়িয়ে নিলাম, মেয়েগুলো আজ পড়তে বসেনি, ওরা আজ হোলি খেলেছে বলে বাইরে আছে। সন্ধ্যা থেকে ওদের ছোট্ট করে একটা পিকনিক হচ্ছে জল খাওয়ারের, তো বসে দাঁড়িয়েছিলাম। তো এখন বাঁধাকপির পকোড়ি করছি, তো এখন বাঁধাকপির পকোড়ি করছি। আর তোমাদেরকে তো ওই বেলাতেই বলেছি খিচুড়ি করলে দুবেলাতেই হয়ে যায়। যা খিচুড়ি আছে মোটামুটি চারজনের খালি হালকা খিচুড়ি, মুড়ি, পকোড়ি এই দিয়ে রাতে আমাদের হয়ে যাবে। আর এই বাঁধাকপির পকোড়ি কিন্তু গরম গরম খেতে বেশ লাগে। তো চলো ভিডিওটা তাহলে আমি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুভরাত্রি।